ইংরেজির কিছুই পারি না, কিছুই যদি না পারেন আজকের ক্লাসটাতে থাকতে হবে। আমাদের এই সিরিজের প্রত্যেকটা ক্লাস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা শুরু করছি আজকের এই ক্লাস। আমরা গত ক্লাসে কি শিখেছিলাম? আছে এবং নেই, এগুলো দিয়ে আমরা বাক্য কিভাবে তৈরি করব। আমার আছে, আমার নেই, তার আছে, তার নেই, তোদের আছে, তোদের নেই, তাদের আছে, তাদের নেই, এরকম। আজকে আমরা শিখবো কি ছিল অর্থে। আমার ছিল, আমার ছিল না, তার ছিল, তার ছিল না, বাবার ছিল, বাবার ছিল না। কিভাবে বলবো আমরা? মাথায় রাখবেন, ছিল অর্থে আমরা একটা শব্দ ব্যবহার করি হ্যাড। কি ব্যবহার করি বলেন তো? হ্যাড ব্যবহার করি। ছিল অর্থে হ্যাড, তাহলে ছিল না অর্থে আমরা ব্যবহার করব ডিডন্ট have. এটা মাথায় রাখতে হবে, তাছাড়া ভুল হয়ে যাবে। ছিল হ্যাড, ছিল না ডিডন্ট have. তাহলে খেয়াল করে দেখেন, আমার ছিল I had, আমার স্বপ্ন ছিল I had dream, আমার স্বপ্ন ছিল I had dream, আমার বিড়াল ছিল I had cats, আমার টাকা ছিল I had money, ঠিক আছে, আমার অনেক সম্পত্তি ছিল I had property. খেয়াল করে দেখেন, বা প্রপার্টিস। এই বাক্যগুলোতে আমরা কিভাবে করব? সেম ভাবে যখন আমরা ছিল না বলবো, আমার ছিল না I didn't have, আমার বন্ধু ছিল না I didn't have friends, আমার বাবা মা ছিল না I didn't have my parents, I didn't have my parents, এইভাবে, ঠিক আছে। তোমার ছিল you had, তোমার একটা কলম ছিল you had a pen, তোমার একটা এসি ছিল you had an AC, তোমার এসি ছিল না you didn't have AC. এখানে যে ভুলটা আমাদের অফেন হবে কথা বলতে গেলে, সেটা আমরা অনেক সময় বলে ফেলবো you hadn't AC. আমরা ভুল করে বলে ফেলবো কি you hadn't AC, ঠিক আছে, এটা বলা যাবে না। আমাদের বলতে হবে you didn't have. You hadn't AC মানে হচ্ছে তুমি এসি ছিলে না, এরকম হবে। কিন্তু এটা তো বলছি না, আমরা বলছি তোমার এসি ছিল না, তাহলে আমরা বলবো you didn't have AC. তার ছিল না, তার ছিল he had, তার সমস্যা ছিল he had problems, তার সমস্যা ছিল না he didn't have problems, ঠিক আছে। বাবার ছিল, বাবার অনেক ধৈর্য ছিল, তাহলে father had patience, father had patience. বাবার ছিল না, বাবার অনেক ধৈর্য ছিল না, তাহলে father didn't have patience, father didn't have patience. তাদের ছিল they had, তাদের অনেক পোষা বিড়াল ছিল, তাহলে they had pet cats, they had pet cats. তাদের অনেক পোষা বিড়াল ছিল না, they didn't have pet cats. এগুলোর ছিল these had, এগুলোর অনেক সমস্যা ছিল these had many problems. এখানে মাথায় রাখবেন, এর আগেও যে বাক্যগুলো আমি বলেছি, আপনি অনেক কথাটা ব্যবহার করলে সাথে মেনি কিংবা a lot of কথাটা ব্যবহার করে দিবেন, ঠিক আছে। ওকে, তাহলে আমরা বলবো এগুলোর সমস্যা ছিল these had problems, এগুলোর সমস্যা ছিল না this didn't have problem. কিংবা আমরা যদি বলি এগুলোর কোনো সমস্যা ছিল না these didn't have any problems, ঠিক আছে। এগুলোর ছিল ওগুলোর ছিল those had, ওগুলোর ছিল না those didn't have. Okay, the last one for today's class is আমাদের ছিল we had, আমাদের ছিল না we didn't have. আমাদের ক্লাস ছিল we had class, আমাদের ক্লাস ছিল না we didn't have class. আমাদের গাড়ি ছিল we had car, আমাদের গাড়ি ছিল না we didn't have car. এইভাবে প্রত্যেকটা বাক্য আপনি তৈরি করে ফেলতে পারবেন ছিল অথবা ছিল না দিয়ে। তাহলে আজকের ক্লাস থেকেও কিন্তু অসংখ্য বাক্য আমরা শিখে ফেললাম এবং এই ট্রিক ফলো করে আজকের পর থেকে আপনি অসংখ্য বাক্য তৈরি করে ফেলতে পারবেন। এরকম শূন্য থেকে যদি স্পোকেন শিখতে চান আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারেন, অনলাইন কিংবা অফলাইনে দুইটা মাধ্যমে শিখতে পারবেন। আমাদের হেল্পলাইন নাম্বারে কল করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।